দেশাত্মবোধক কবিতা প্রিয় তমাস পাঠ করে শুনেছি সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দৌড়েনিবার অ পরাহত রাইফেল হাতে। হ্যাঁstige ke প্রতিবেশি বারMateu আজ দেহে আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো দূরজয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের শক্তির দুরবহ দ্বন্দ্ব আজ এখন সীমান্তের প্রহরী প্রহর আকাশ আমাকে পাঠিয়েছে হাওয়া অনুরোধ সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝিনা কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক উৎসিস মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তার শীতল হাওয়া ভুতি ভুতি স্তল হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চাই এই কড়া পোশাক রাত্রি চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার আবাদ হয়েছে মন যুদ্ধ ফাঁকে ফাঁকে কতবার হৃদয় চলেছে অনুশোচনার আঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের অনলে ঝড়ে আর বন্যায় মারি আর মোড়কের দুঃসাহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে জানি না আজ আজ দুর্ভিক্ষে ফাঁকার বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্বর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য প্রতীক্ষা করার কেউ নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি উঠবে না খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নাই এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছে অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করে যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তেউনি শিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কুণ্ঠক বার পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেলে নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরেই জমে থাকে